তুমি আমার পরান পাখি, আমি তোমার জান, একদিন তোমার না দেখিলে হারাইয়া যাই জ্ঞান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আমি তোমার পরান পাখি, তুমি আমার জান, একদিন তোমার না দেখিলে হারাইয়া যায় জ্ঞান। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। ও বন্ধু রে, যাবার সময় কইয়াছিলা আসবো ফাল্গুন মাস, বন্ধু আসবো ফাল্গুন মাস। গাছে গাছে ভ্রমর এসে মধু করে পান, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। আমি তোমার পরান পাখি, তুমি আমার জান, একদিন তোমার না দেখিলে ঘরে রয় না প্রাণ। বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।